আশরাফ ভাই তারপরে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তিনি সরকারি অনুদান দিয়ে দালান কোঠা করেছেন, তার প্রতি আমি সাধুবাদ জানাই। তবে যেই জায়গাটুকু ক্রয় করার বাকি আছে, আশরাফ সাহেবের বিত্তবান ছেলে আছে, তাদের কাছে আমি অনুরোধ করব, অন্তত দাতা হিসাবে এই জায়গাটি যদি ওনার ছেলে ক্রয় করে দেন, তাহলে একটা বড় জিনিসের নিষ্পত্তি হয়ে যায়, হয়ে যায় না? অর্থবিত্ত আছে, আমি সেটা তাকে এবং ভাবিকে অনুরোধ করব, যদি তারা সেটার যোগান না দেন, তাহলে এই জায়গা ক্রয় করার জন্য চেয়ারম্যান শাহজাহান, মান্নান বিএসসি, নাসির এবং স্কুলের সকলের সাথে আলোচনা করে এটা যাতে স্কুলের জন্য ক্রয় করা যায়, আমরা সবাই বসে সেই ব্যবস্থা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, কে কোন রাজনীতি করলো সেটা বড় কথা নয়, যেই লোকের যতটুকু অবদান আছে তার স্বীকৃতি যদি সমাজে না দেওয়া হয়, তাহলে এই সমাজটা বিধ্বংস হয়ে যাবে। আমি রাজনৈতিক বিবেচনায় কোথাও কাউকে সম্মানিত করার ব্যাপারে কার্পণ্য বোধ করি নাই। কে কোন রাজনৈতিক সংগঠন বা দল করলো সেটা হলো ভিন্ন জিনিস। আলী আশরাফ সাহেবের প্রতিষ্ঠিত গার্লস কলেজ, এই 5ই আগস্টের পরে সেই জায়গাতে অনেক রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় কিছু বাজে ছেলে মব সৃষ্টি করে নানাভাবে আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করছে, বিভিন্ন জায়গাতে সম্মানিত লোকদেরকে অপমান করছে। এই মবক্রেসির বিরুদ্ধে আমি আমার থানায় যখন আসি, কিছু কিছু জায়গাতে এই জাতীয় পরিবেশ সৃষ্টি হওয়ার কারণে আমি আমার দলীয় নেতৃবৃন্দকে বলেছি, তাদেরকে প্রতিহত করতে হবে। সম্মানিত মানুষকে সম্মানিত সম্মান যাতে নষ্ট না হয় সেই দিকে নজর রাখতে হবে। এই মব সৃষ্টি করে সম্মানিত লোকদেরকে অসম্মানিত করা, এটাই সরকারের একটা ব্যর্থতা। আলী আশরাফ সাহেবের কলেজে গিয়ে আমি যখন দেখলাম যে এই ওনার প্রতিষ্ঠিত কলেজ, কিন্তু ওনার মেয়েরা অনেক উচ্চশিক্ষিত বিদেশে, ভাবির সাথে আমার কথা হলো, তিনি বললেন ওনার কোনো মেয়ে বা কেউ স্কুল কলেজের গভর্নিং বডির সভাপতি হবে না। দুইবার তার পুত্রবধূ ছিল, তৃতীয়বার হওয়ার কোনো বিধান নাই। তখন আমি আমার পক্ষ থেকে হস্তক্ষেপ করে একটা সুন্দর গভর্নিং বডি করার জন্য প্রিন্সিপালকে পরামর্শ দেই এবং একটা সুন্দর গভর্নিং বডি সেই জায়গাতে আমরা তৈরি করার জন্য সহযোগিতা করি। ওই জায়গাতে গভর্নিং বডির সভাপতি একজন ব্যাংকের অফিসার ছিল, রিটায়ার্ড অফিসার। গভর্নিং বডির সদস্যরা রেদওয়ান আহমেদ কলেজের প্রিন্সিপাল, মুক্তিযোদ্ধা কলেজের সাবেক প্রিন্সিপাল, আমার দলীয় আরেকজন অ্যাডভোকেট, সেইভাবে দিয়ে আমি এই গভর্নিং বডিটা সাজিয়ে দিয়েছি যাতে প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চলে। সেখানে কোনো ডিসিপ্লিন নাই, প্রিন্সিপালকে কেউ মান্য করে না, সমস্ত টিচাররা কে কখন কলেজে আসবে না আসবে তার কোনো নিয়ম অনুবর্তিতা নাই, কোনো আইন তারা মানে না। কিন্তু সেই জায়গাতে এই গভর্নিং বডির মাধ্যমে আমি এমন চাপ সৃষ্টি করেছি যে রেদওয়ান আহমেদ কলেজ যেইভাবে চলে ঠিক সেইভাবে আলী আশরাফ সাহেবের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চলতে হবে, কোনো টিচার বা কাউকে কোনো রকমের ছাড় দেওয়া হবে না। সেই আমরা এই শক্তি দিয়ে আমি তার প্রতিষ্ঠানটাও যাতে সুন্দরভাবে চলে সেই ব্যবস্থা করেছি। তিনি প্রতিষ্ঠাতা, সাইনবোর্ডে একটা নাম থাকবে, কয়দিন পরে ভুলে যাবে যে কে এটার প্রতিষ্ঠাতা। সেই জন্য ওই কলেজে পূর্ব দিকে যে ভবন আছে সেই ভবনটার নাম আমি গভর্নিং বডির সাথে কথা বলে অধ্যাপক আলী আশরাফ ভবন নামকরণ হবে, সেটা আমরা সিদ্ধান্ত দিয়েছি। এবং আরেকটা ভবন তার বাম দিকে আছে, মেয়েদের হোস্টেল যেটা, সেই ভবনটা জাহানারা আশরাফের নামে, আলী আশরাফ সাহেবের স্ত্রীর নামে হবে, সেটা সিদ্ধান্ত দিয়ে এসেছি সেই জায়গাতে। আরেকটা ভবন আছে কাজী জাহাঙ্গীর, সে 12 ঘন্টা জমি দান করেছিল, তার নামে আরেকটা ভবন হবে, সেই সিদ্ধান্ত আমরা দিয়ে এসেছি। তো তার অনুসরণে আমি আজকে বলতে চাই, আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, কিন্তু আলী আশরাফের ছবিও আমি এখানে দেখেছি, অধ্যাপক আলী আশরাফ আমার সামনে লেখা আছে। আমি ঘোষণা করছি যে এই পূব দিকের এই ভবনটির নাম হবে অধ্যাপক আলী আশরাফ ভবন। খুশি সবাই? হাততালি কম কেন? আলী আশরাফের পছন্দ করো না নাকি? জোরে তালি দাও। হ্যাঁ।